হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই তো অনেকগুলো পিঠা নিয়ে এসেছি, আর এই পিঠাগুলো হচ্ছে আমি বানিয়েছি। এই তেলের পিঠাটা আমি বানিয়েছি, আর পাটিসাপটা পিঠাটা হচ্ছে আম্মু বানিয়েছে। এগুলো হচ্ছে আমার ছোটো বোনের বাসায় পাঠাবো, তো সেই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে দিই। তো আজকের মূল ভিডিও হচ্ছে আজকে আমি আপনাদেরকে ক্যারামেল চা তৈরি করে দেখাবো। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। তো এই তো এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম চা বানানোর জন্য। দেন হচ্ছে এখানে আমি 3 চা চামচের মতো চিনি দিয়েছি। আমি এখানে 5 জনের জন্য চা বানাবো আজকে। তো এখানে আমি 3 চা চামচ চিনি দিয়েছি, আর পরে 2 চামচ চিনি আমি চা পাতা বা দুধের সাথে অ্যাড করব। তো চিনিটা দেওয়ার পর আপনারা চুলার আঁচটা মিডিয়াম রাখবেন এবং দেখবেন যে আস্তে আস্তে চিনিটা গলা শুরু করেছে। আমরা পুডিং বানানোর জন্য যেমনভাবে ক্যারামেলটা তৈরি করি, এটাও সেম ঠিক তেমনভাবে ক্যারামেলটা তৈরি হবে। তো দেখতেই পাচ্ছেন চিনির রঙটা কিন্তু <clears throat> একটু একটু চেঞ্জ হওয়া শুরু করেছে। তো এই তো এখন কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। তো এই যে আলহামদুলিল্লাহ সুন্দর একটা কালার এসেছে মাশাআল্লাহ। তো এখন আমি হচ্ছে এটার মধ্যে পানি দিয়ে দেবো, না হলে কিন্তু এটা বেশি পুড়ে যেয়ে কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে এবং তিতা লাগতে পারে। তো এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, 5 জনের যেহেতু চা বানাবো আগেই বললাম। তো এখন আমি পানি সবগুলা দিয়ে দিয়েছি, আর হচ্ছে এখন আমি গুঁড়া দুধটা অ্যাড করে দিব। তো আমি গুঁড়া দুধটা আস্তে আস্তে সব কিছু অ্যাড করে দিচ্ছি। আর আপনারা এখানে চাইলে কিন্তু যদি মশলার কোনো ফ্লেভার চান তাহলে কিন্তু গরম মশলাটা অ্যাড করতে পারেন। তো কথা বলতে বলতে হচ্ছে আমি চায়ের মধ্যে দুধ দিয়ে দিয়েছি এবং সব কিছু একসাথে আমি এখানে মিক্স করে নেব। তো একটু কথা ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছিলো, বারবার কাশি আসছিল, যাই হোক তারপরেও এটা একটু ইগনোর করবেন আপনারা। তো একসাথে আমি এখন ক্যারামেলটা, পানি এবং দুধ একসাথে মিক্স করে নিলাম। আর এর মধ্যে দেখবেন দুধের মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে এবং খুব সুন্দর একটা স্মেল আসবে। তো দুধটা বলক এসে পড়েছে। এখন আমি জালটাকে মিডিয়াম আঁচে রেখে দেবো। দুধটা একটু ফুটবে, ফুটলে কিন্তু চা যত ফুটবে চায়ের স্বাদ কিন্তু তত বেশি বাড়বে, এটা আমার আম্মু বলে। তো আমিও সেভাবে তৈরি করার চেষ্টা করি। তো এখনও কিন্তু চা পাতা দেওয়া হয়নি, দেখেন তারপরও কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখানে আমি পরিমাণ মতো চা পাতা নিয়ে নিয়েছি এবং সবগুলো আমি দিয়ে দিলাম।
সবগুলো দেওয়ার পর এখানে আমি খুব ভালোভাবে চা পাতা দিয়ে মিক্স করে নিচ্ছি এবং চা পাতাটা দেওয়ার পর হচ্ছে আমি আরও কিছুক্ষণ এটা ফুটতে দিব, তাহলে চাটা আরও বেশি মজাদার হবে। আর চায়ের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, আমার চা বানানোও কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আমি দুইটা কাপের মধ্যে ঢেলে নিব। আর এই যে দেখেন ভিডিও করতে গিয়ে হচ্ছে আমার চা পড়ে গিয়েছে, তো কী আর করব, এভাবে আপনারা একটু দেখে নেন। আর আজকে এখানেই শেষ করে দেব ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এরকম এক কাপ চা হলে আমার ওই দিনটা খুবই ভালো যায়। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।